ব্রাহ্মণ মশাই,
কোথায় নিমন্ত্রণ করেননি?
শিগগিরই এসে ব্রাহ্মণ মশাই।
বিয়া বাড়ি চলে এসছে নাকি?
আরে বিহা বাড়ি চলেছে, কি ভাষা বলছেন গো?
বিয়া বাড়ি চলে এসছে।
আরে বিয়ে বাড়ি আসে যায়, বিয়ে বাড়ি তো এটাই, বিয়ে এসেছে বিয়ে।
এই মা গে বড় বট্টি কেতা গে।
ব্রাহ্মণ মশাই কি বলছেন?
হ্যাঁ,
বরবট্টি নয়, বরযাত্রী।
এতটি বরযাত্রী এসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
মা গে পেন্টু পেন্টুলে জায়গা হয়েছে,
আবার পেন্টুল নয়, প্যান্ডেল।
প্যান্ডেল।
প্যান্ডেলে জায়গা হয়েছে।
হ্যাঁ, জায়গা অনেক রয়েছে।
তারপরে মনে মনে ভেবে চুপরে প্যান্ডেল করেছে কি না,
এটা কিন্তু বৃষ্টি পড়ছে একটু, তার জন্য, নালে অনেক জায়গা।
বৃষ্টি না ঝাড়ি আছে।
এই যে ব্রাহ্মণ, তোমাকে চিনা চেনা লাগছে, কোথায় দেখেছি?
হ্যাঁ, কোথায়
এটা কমলাবাড়ি, এখানে তুমি বসছো না জুতা সেলাই করতে?
কি
আমি দিয়েছিলাম, আমার জুতাটা সেলাই করেছো?
তোর জুতা আমি সেলাই করব?
হ্যাঁ, আমি যে দিয়েছিলাম।
তোর জুতা, তোর জুতা ফেল দিয়ে পাক মারে পুকুরের দিকে।
হ্যাঁ, আমি বল দিয়েছি,
হ্যাঁ, ওর জুতা সেলাই করতে যাবে, বাপরে।
সেলাই করিস নি?
তুই বলতে গা যা, যা বলতে যা।
আপনি আবার কখন ব্রাহ্মণ হলেন?
হ্যাঁ বাপরে,
আপনাকে পরীক্ষা করবো আপনি কি সত্যিকারের ব্রাহ্মণ না মিথ্যা।
হ্যাঁ
আমাকে পরীক্ষা।
হ্যাঁ,
মা গাইটা কি আছে?
এটা মণ্ডপ।
মা গে মণ্ডপে তো আমার একলাই বসার জায়গা হবে না মনে হয়। ও ঘোষের বাড়ির বিয়ে, ঘোষের মন্ত্র শুনবা?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে শোনো বাবা, ঘোষের মন্ত্র।
বলো।
ছান, বালতি, গরু, দুধ দুয়াই নম।
হ্যাঁ, আপনি তাহলে চায়ের মন্ত্র বলেন তো।
চাইয়ের মন্ত্র রয়েছে, এই যেটা চাই, চায়ের মন্ত্র রয়েছে করলা, রামপরলা, বাইগান, গুড বাইগান, জমিতে লাগাই নম।
হ্যাঁ হ্যাঁ, মাছুয়ার মন্ত্র বলেন তো, বিনের।
মাছুয়া বিনের মন্ত্র হলো জাল ডোঙা নদীতে মাছ মারাই নম।
বাহ, এটা আসল ব্রাহ্মণ।
আপনি ভালোই পারবেন।
বলছিলাম ঠাকুর মশাই, আপনি একটু দাঁড়ান, আমি জুতাটা খুলি।
হ্যাঁ,
হ্যাঁ, কেন?
মোটা মোটা বুদ্ধি কুন্ডে কার। তুই যদি জুতা খেলা জুতা পিটা করিস, সবাই আমাকে জুতা পিটা করবে রে।
না না, আমি জুতা খুলে প্রণাম করব।
ও কর মা, কর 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 মা, কর কর। আশীর্বাদ করছি মা, তুই চির সুখে থাক মা, চির সুখে থাক।
আহ, এটা কি করলেন ওইভাবে?
আশীর্বাদ করলাম ঠাকুরের পদধূলি ভাগ্য রে ভাগ্য। আচ্ছা, যখন বিয়ে চলে এসেছে তো দেরি করে লাভ নাই, ডাকো শালাদেরকে।
হই, কাকে ডাকছেন শালা স্যার?
ওই
আরে বাবা, লক্ষিন্দরের শালা শালিকে ডাকো না, মাড়ুয়া ঘুরেবে।
সেটা বলেন, সেটা বলো।
ভালো করে বলেন।
লক্ষিন্দর শালা শালিকে ডাকো, মাড়ুয়া ঘুরেবে, মাড়ুয়া আছে গো লক্ষিন্দরের শালা শালিকে। ও
আছে আছে আসছে।
আর ডাকো ডাকো, মাড়ুয়া ঘুরেবে। মাড়ুয়া ঘুরেলে লাড়ুয়া পাবে বড়কা বড়কা।
লাড়ু লাড়ু।
হ্যাঁ, লাড়ু পাবে। ডাকো লক্ষিন্দরের শালা শালিকে ডাকো।
লক্ষিন্দরের শালা শালি এখানে আসো।
সব ভিজে গেল। হ্যাঁ,
বাবা বাদিয়া পার্টি আসেনি? বাদিয়া পার্টি,
ওই
ওই বাদিয়া না, বাজনা পার্টি
হ্যাঁ বাজনা পার্টি, বাজনা পার্টি করনি বাবা?
করেছে তো।
কই বাজনা পার্টি?
এসে এসে চলে গেছে।
ওই ওই সব গান গালা বাজাতে পারো না?
এলা কি?
লাইলা লাইলা তুমি লাইলা আমি তোমার আইলা।
হ্যাঁ, ওই ঠাকুর মশাই হয়ে এগুলা গান বলছেন মানে?
হ্যাঁ বাবা ডাকো লক্ষিন্দর, ডাকো ডাকো সবাইকে ডাকো।
এগুলা কি করছে?
লক্ষিন্দরের শালা শালিকে ডাকো না।
হ্যাঁ তুই একলা কি করছিস রে? এগুলা কি করছিস? আর মাটি পাইসনি তুই? লক্ষিন্দরের শালা শালিকে ডাকো। হ্যাঁ লক্ষিন্দরের শালা শালিকে ডাকো। হরি সীতারামচন্দ্র
প্রাণ মশাই চলে এসছে।
চলে সে। ওরে মাড়ুয়া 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 ঘুরাই দেনা রে শালা শাড়ি পাবাই না। ওরে মোটকা শালা মোটকা শালা ঘুরাই দেনা রে শালা ধুতি পাবাই না।
কে আছে?
ওই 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 দাঁড়াও, ওই দাঁড়াও, পয়সাটা কে দিবে? পয়সা দিবা না?
পয়সা নিয়ে আসতে হবে সবাইকে।
ওরে মাড়ুয়া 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 ঘুরাই দেনা রে শালা যাইহা পাবাই না। ওরে চুচকা শালা চুচকা শালা ঘুরাই দেনা রে শালা। আর কে ঘুরাবে? আর কে ঘুরাবে? আর আছে কেউ? ওরে ধুমড়া শালা ধুমড়া শালা ঘুরাই দেনা। বিশ্বকে দিয়ে কেন ঘুরাবো গে? বিশ্ব ঘুরে দেবে না তো।
আরে মোটকা শালা মোটকা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই।
সালা ধুতি পাবাই না।
এ বিশ্ব এখানে আয় রে।
হ্যাঁ, এবার কে?
আরে ছুচকা শালা ছুচকা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না, ঘুরাই দে না রে।
চুচ
সালা ধুতি পাবাই না।
হয়ে গেছে হয়ে গেছে। আর কে ঘুরাবে?
আর কেউ আছে?
আরো আছে। লক্ষিন্দর তো মরে যাবে রে ভাই, ও তো এমনি বাঙালি আছে।
আচ্ছা বাবা, ওগুলা জোগাড় করো, ঘট, কলা, ফুল, পান সুপারি। হ্যাঁ বাবা, এটি জোগাড় করে রেখেছো, আর কই তো এটি তো হয়ে যাবে। বলছে জোগাড় করে রেখেছি। বিপু ঘোষ খাসিমারি বিয়ের যৌতুক একশো দশ টাকা।
আর কেউ আছে ঘুরাবার কি?
সাদা সালা সাদা সালা ঘুরাই দে না রে সালা ধুতি পাবাই না। হয়ে গেছে, হয়ে গেছে। কোনটা?
এধারে বিয়ে আজ বেহুলাবালি বিবাহতে সিঁদুর আলতা দান করেছে।
ওরে মোটা সালা মোটা সালা ঘুরাই দে না রে সালা।
আরে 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 পড়ে যাবে। আয়, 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 আয়।
ওরে ডাবল সালা ওরে সালা ঘুরাই দে না রে সালা ধুতি পাবাই না।
আরে আসতে রে। হ্যাঁ
এদিকে বিয়ে নিমন্ত্রণ পেয়ে একশো দুই টাকা দান করেছে ও আলতা সিধু দান করেছে।
বিশ্ব কই?
আর কে ঘুরাবে? ঘুরা ফাটাফাট ঘুরাও, দেরি করিও না বাবা, দেরি করিও না, দেরি করিও না, বৃষ্টি ছেড়ে দিয়েছে, দেরি করিও না।
ঘোরা ঘোরা
আরে বাবা, ওরা ঘুরে দে পাবে না রে বাবা, ওরা কেন ঘুরে বেগে?
ঘুরে দাও।
ওর ভাইকে ঘুরে ও
ওটা ওদের ভাই হলো
তো ওকে ঘুরে তো হতো, ওইটাই তো বলছি।
গুড্ডু,
হয়ে গেছে, ঘুরানো হয়ে গেছে। এবার ওকড়ি সামাট লিয়ে আসো, ওকড়ি সামাট, ওকড়ি সামাট লিয়ে আসো, ধান কুট্টি হবে, লিয়ে আসো। বৃদ্ধি গবা গপ করে তো ছাদের মধ্যে খাইয়ে লি লাগবে রে। ওকড়ি সামাট কে লিয়ে আসবে? লিয়ে যা।
সেই তো। আর কেউ ঘুরাতে আছে?
হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই কেউ ঘোরাবে কি? দেখো
আর কেউ ঘুরাবে কি?
ওই যে ওই যে লক্ষিন্দর ওখানে আছে, জিজ্ঞেস করে আসো।
আরে তোরা বসে আছে যেদিকে দান গালা একটু লে। বাপরে। এদিকে বিয়ে নিমন্ত্রণ পেয়ে একশো পাঁচ টাকা দান করেছে, আর এক এক মা একশো টাকা দান করেছে।
আমাদের
জয় মনসা জয়। আর কেউ ঘুরে আবার আছে বাবা?
আরে দেখেন দেখেন, আর কেউ নাই মনে হয়।
আচ্ছা এক কাজ করো, বেহুলার বাবাকে জামা প্যান্ট খুলে আসতে বলো।
ওই বেহুলা বাবাকে প্যান্ট খুলে।
প্যান্ট খুলে আসবে মানে?
আরে বাবা জামা প্যান্ট খুলে ধুতি পরে আসতে বলো এখানে।
আচ্ছা তাই,
তো প্যান্ট পরে আসবে নাকি?
ওটা বলবে তো। জহর ঘোষ, ভবানী ভবানীপুর নিবাসী জহর ঘোষ মামনি সার চরণে।
মেয়ের মা ওর জামাইদা,
হ্যাঁ, এই যে আমাদের নায়কবাবুর জামাইবাবু একশো দশ টাকা দান দক্ষিণা করে গেছে। মামনি যেন মঙ্গল করে।
উ একটু এগিয়ে চলে এসো, একটু এগিয়ে চলে এসো।
মনসার পরে তারও একটি সন্তান হয়েছে। এধারে মায়ের ভক্ত দশটা টাকা দিয়েছে।
এদিক থেকে এক মা পঞ্চাশ টাকা দান করেছে, দিচ্ছি মা, দাঁড়াও একটু দাঁড়াও। এদিক থেকে এক দাদা বিয়ে নিমন্ত্রণ পেয়ে চল্লিশ টাকা দান করেছে। এদিকে এক মা বিশ টাকা দান করেছে।
একটু আন। এধারে একজন মায়ের সেবিকা আলতা সিঁদুর, তার সঙ্গে দশটা টাকা দক্ষিণা করেছে।
ওকড়ি সমাট লিয়ে আসো বাবা, ওকড়ি সমাট, ওকড়ি সমাট, সমাট ওকড়ি,
একটু ধান দিও, ধান উখর সমাট এখানে আছে,
এধারে একজন মায়ের সেবিকা আলতা সিঁদুর দান করেছে, তার সঙ্গে পনেরো টাকা দক্ষিণা করে গেছে।
সমাট ওকড়ি।
সবই আছে এখানে।
এদিকে এক মা আলতা সিঁদুর দান করেছে, ও একটি তোড়া দান করেছে, ও একশো দুইটি টাকা দান করেছে।
সামনে নিয়ে যাও ওখানে।
বসো না গো, বিয়ে দেখে যাবে গো। বসো বসো বাবা, এতক্ষণ কষ্ট করলে বৃষ্টি পড়ছিল, একটু কষ্ট করো।
আরে বাবা বিয়ের সময় দান করিও, বিয়ের সময়, বিয়ের সময়।
সময় দান করলে কিন্তু কাজে লাগবে, বেহুলা বালে হাতে দেওয়া যাবে।
একটু ধান দাও, ধান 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 নিয়ে আসবে, দেখো কুলাতে ধান হবে, একটু দাও।
হ্যাঁ এবার আটটা কুমারী মেয়ে আসো বাবা, আটটা কুমারী মেয়ে।
আরে বাবা আটটা কুমারী মেয়ে না,
বলো আটটা বিয়ে হওয়া ছেলে,
হ্যাঁ আটটা বিধবা ছেলে আসো বাবা।
বিধবা বলছে।
বিয়ে হবা ছেলে।
বিবেক ঘোষ বিয়ের যৌতুকে একশো পাঁচ টাকা দান করেছে। জয় মা মনসা জয়, মাতাকে কৃপা করবে।
জয় মা মনসা।
আচ্ছা আটটা ছেলে আসো, বিবাহ ছেলে যারা বিয়ে করে নিয়েছে। এদিক থেকে মা আলতা সিঁদুর ও কুড়ি টাকা দান করেছে।
এধারে একজন মায়ের সেবিকা
আটজন আসো বাবা, আটজন, আটজন। বিশ
মধুঘাট বাড়ি কমলেশ ঘোষ মা মনসার চরণে আলতা সিঁদুর ও একশো টাকা দক্ষিণা করে গেছে বিবাহ মণ্ডপে। তার সঙ্গে একজন মায়ের সেবিকা কুড়ি টাকা দান, পাঁচটা টাকা তার দক্ষিণা করেছে।
সবাই যার বিয়ে হয়েছে আসো। তোমার
বিয়ে হওয়া ছেলে আটটা লাগবে। কে আছে আটটা ছেলে বিয়ে হওয়া?
তোমার বিয়ে হয়েছে তো? বিয়ে হয়েছে? হ্যাঁ
এটা বাড়ির জামাই।
লাভ ম্যানেজ তাহলে চলবে।
দুটা বাড়ি জামাই,
আচ্ছা ধান কই? ধান ধান ধান
ধান তো আছে, আর কে আছে?
একটু ধানটা দাও, ধানটা দাও, ধানটা,
এদের এদের তো বিয়ে হয়নি।
ধানটা দাও, ধান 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 দাও না গো।
আটটা বিবাহিত ছেলে হয়নি, আসো।
আসো না গো, আসো। আরে বাবা আসো না, এটা আরে মায়ের আসলে চাপতে যা ভাই, আসবে না গো,
এদিকে একটা বোন পাঁচ টাকা আর আলতা সিঁদুর দান করেছে।
আসবে না।
দাঁড়াও না, যাবে গো, বৃষ্টি পড়ছে যাবে কোথায়?
হ্যাঁ ধান নিয়ে আসো, ধান।
দুটো করে হাত দিয়ে ধরো, নাই তো কি করা যাবে?
এদিকে এই যে দেখো এক ভাই, হ্যাঁ
আসছে না তো
বিশ টাকা দান করেছে।
বিয়ে হওয়ার জন্য আসো না গো।
আটজন আসো বিয়ে হবা। লক্ষিন্দর ধান দাও, এক কুইন্টাল দিয়ে দাও, এক কুইন্টাল। আটজন আসো বাবা, আটজন আসো, তাড়াতাড়ি আসো না গো, আসো, তোমরাও আসো, এই আসো।
দুটো করে হাত দিয়ে ধরতে বলো, ওটাই আর নেই ওকে।
আচ্ছা কোতোয়ালি থেকে এসেছে, এখানকার লোক লজ্জা করছে বলে কোতোয়ালি থেকে এসেছে লোক, কোতোয়ালি লোককে ডাকবো।
আসো না গো, কি ব্যাপার?
আসো, ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ঠিক আছে। আরে আহো দুলুহা, সুতা সুতা সুতা, মা সুতা সুতা,
সুতো হ্যাঁ সুতো বলো, সুতা
ওই সুতা,
হ্যাঁ সুতা কয়, সুতা সুতা
আছে।
সুতা দাও।
সুতা হবে দাও। আরে আহো দুলুহা आओ धान कुटो रे, दुलुहा धान कुटो रे, अपन सासी के ओखड़ी में धान कुटो रे।
এ হে
ओरे कुटो कुटो धान कुटो बहन के पारा पारी। अरे पहले कुटियो छोटकी कयो खड़ी, ओकर बाद में तोरे पार।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ओम सर्वमंगल मंगल शिव।
আরে কেটে যে কুটেই বিষ দেব গে শালি দেব গে সাবা ছাউরি সনকে ওখারি মে ধান,
मारो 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 मारो, একবার মারো, একবার মারো, একবার ওম সর্বমঙ্গল মঙ্গল শিব।
ধান কুটো হে,
মারো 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 মারো।
সাবা ছাউরি সনকে ওখারি মে
ওম সর্বমঙ্গল মঙ্গল শিব।
ধান কুটো হে।
ধান কুটবে।
ওম মারো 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 মারো, আস্তে আস্তে আস্তে। এবারে এক কাজ করো, তোমরা তোমরা চাল থেকে ধান, তোমরা চাল থেকে ধান বাইর করো।
অপরাধ মশাই, আরে বাবা এক পাক মনে হচ্ছে বেশি হয়ে গেল না?
ধান থেকে চাল বের করো।
হ্যাঁ
উল্টা কথা মানে?
ও সাত বাড়ি মারো নি, মারো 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 মারো, সাত বাড়ি মারো, ওই জন্য তো বলছি মারো। হ্যাঁ দেখে মারিও। এইবার তোমরা বের করো। আচ্ছা বেহুলাকে ডাকো, সাত পাক হবে বেহুলাকে,
হ্যাঁ আসছি।
বেহুলার ডাকো, সাজিয়ে বেহুলার মাকে ডাকো।
এই বেহুলাকে নিয়ে আসো। হ্যাঁ বেহুলার মা কি করবে এখানে?
আরে সাজিয়ে জানতে বলো রে বাবা।
হ্যাঁ এটা বলো,
আরে বাবা এখন সব সবাই ব্যস্ত কাজে, খাওয়া দাওয়াতে ব্যস্ত, সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, তো কি করবো মা বল?
নিয়ে আসো।
ডাকো তাড়াতাড়ি, ডাকো তাড়াতাড়ি ডাকো।
যাচ্ছে।
আস্তে আস্তে বেহুল আসছে।
আটটা আটটা
আরে যে কোনো ফুল গালা নিয়ে আসুন, ওখানে ফুল নাই।
ভালো আছে? হ্যাঁ আচ্ছা, সবাই যখন চলে এসেছে বাবা বেহুলার সাত পাক, সাত পাকের করে পিয়া রে পিয়া, সাত পাকের ফুল
লাও, পাওয়া গেছে সাত পাকের ফুল, ফুল পাওয়া গেছে সাত পাকের।
দাও ওদের হাতে, দাও ওদের হাতে দাও। ও বাজি বাজি রে শঙ্কের ধ্বনি, বাজা বাজি রে শঙ্কের ধ্বনি, ওরে বালা বালির বিয়ে হবে পুষ্পর সাহনি। আরে এক পাক হইল বালা বেলির তলে রইয়া, বেলি ফুল ফেলিয়া মারে বালার বদন চায়া।
আরে ছেলেটাকে কেউ ধরো না।
আরে দুইও পাক হইল বালি জবার তলে রইয়া, জবা ফেলে ফেলিয়া মারে বালার বদন চায়া। আরে তিন পাক হইল, চার পাক হইল, পাঁচ পাকে দেখো বালি সরমুখে দাঁড়াইল। ওরে বেলির তলে রইয়া বেলি ফুল ফেলি আমারে বালার বদন চায়া। আরে ছয় পাক হইল, ছয় পাক হইল, শত পাকে দেখো বালি সরমুখে দাঁড়াইল। মালা বদল, মালা বদল, মালা বদল,
আজি সাজনা,
ও ব্রাহ্মণ মশাই, বলছিলাম এর বিয়েটার কোনো ব্যবস্থা হবে?
হ্যাঁ বদল মালা, বদল মালা।
আজি সাজনা তালাতে বাড়ি টুপুর মাথাতে, সাজনা তালাতে বাড়ি টুপুর মাথাতে, মালা বদল হবে আজি রাতে, মালা বদল হবে আজি রাতে।
এই কন্যার ভাই কই ছাড়ো।
ধীরে সুখী হলো দি মালা বদল হলো দি, ধীরে সুখী হলো দি মালা বদল হলো দি।
উলা ধনি দেন, উলা ধনি, উলা ধনি, উলা ধনি, উলা ধনি, উলা ধনি, দেন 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 দেন।
নতুন
নতুন বর ভেঙেছে গো, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
আস্তে হয়ে গেছে।
বদল মালা হয়ে গেছে,
আরে বদল মালা না, মালা বদল হয়েছে।
মালা বদল হয়ে গেছে। এবার ডিস্ট্রিক্ট শুভ।
শুভ দৃষ্টিক তো দশ ডিস্ট্রিক্ট শুভ।
শুভ দৃষ্টি।
বাবা তোমরা নাকে নাকে দেখে নিবা,
হাই, নাকে নাকে না,
ও বাবা নাকে দেখা যায় নাকি?
চোখে
চোখে চোখে।
চোখে চোখে দেখে নিবা।
চোখে দেখো।
এদিকে মা দাঁড়াও, চোখে চোখে দেখবা, চোখে চোখে দেখবা। দেখো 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 দেখো। আচ্ছা বাবা তুমি রাজি আছো? কেন ঝগড়া হয়েছে ফোনে? ঝগড়াঝাটি করিও না বাবা বিয়ের আগে। মা তুমি রাজি আছো? তুমি মনোজকে ভালোবাসো নাকি? বিপ্লবকে?
হ্যাঁ।
তোমার দেউর লাগলো এটা। আচ্ছা ঠিক আছে, তোমরা রাজি হও চাই না, আমি টাকা পেলে হলো। বিপ্লব শেষ এবার।
রাজি আছে, রাজি আছে।
বসো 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 বসো। এবার জায়গা তো মাড়ুয়াটা ছোট্ট করে দিয়েছে বাবা, তো মাড়ুয়াতে তো বসাও যাবে না।
আচ্ছা সাইড সাইড নিয়ে বসা যাবে।
একটু সাইড সাইড করে বসো। আচ্ছা ই বিশ্বদা বসো, তুমিও বসো।
মেয়ে দান কে করবে?
তুমি লক্ষিন্দরের কাছে বসো, তুমি লক্ষিন্দর, ঠিক আছে? এটা হ্যাঁ বিশ্বদা এখানে বসো, এখানে বসুক না বিশ্বদা। হ্যাঁ আসুক বসুক। এইবার ছেলের বাবা, মেয়ের বাবা, মেয়ের মা, ছেলের মা,
মেয়ের বাবাটা কই?
আসো আসো বাবা আসো, তাড়াতাড়ি আসো।
ওই সাইডে বসেন,
বিয়ের সব জিনিস নিয়ে আসো,
ওই সাইডে গিয়ে বসেন গো, ওদিকে বসেন।
বাবা আমাদের এখনো অনেক সিন আছে, আপনারা কেউ যাবেন না। ও মা চেয়ার গালাতে বসো, চেয়ার গালাতে বসো, চেয়ার গালাতে বসো। বৃষ্টিতে ছুটে গেছে, অনেক চেয়ার ফাঁকা পড়ে আছে, তোমরা শুধু দাঁড়িয়ে আছো। হ্যাঁ তাই বিয়ে, এটা হচ্ছে বাবা দেবদেবীর বিয়ে।
বেহুলার বাবা কই?
আমরা শুধু একটু রং করছি মানুষের মনোরঞ্জন করার জন্য।
বিয়ের জিনিস নিয়ে আসো।
বাবা দয়া করে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে কেউ কিছু মনে ভাববেন না। আমরা শুধু মানুষের মনোরঞ্জন করার জন্য এইটুকু করছি। মনে আমি কিন্তু যাতে বিন বাবা, আমি কিন্তু ব্রাহ্মণের মন্ত্র একটাও জানি না। হ্যাঁ আমি যাতে কিন্তু বিন, ব্রাহ্মণের মন্ত্রে কি সানস্কৃতিক ভাষাতে কি বলে আমরা বুঝতেও পারি না। তাই বাবা শুধু অভিনয় করব আমরা একটু মানুষের মনোরঞ্জন করার জন্য। কেউ কিছু খারাপ কমেন্ট করবেন না, দয়া করে বলছি। হ্যাঁ কেন শুধু আপনাদের শুধু একটু মন জয় করার জন্য এটুকু করছি। আচ্ছা সেই মেয়ের বাবা কই? মেয়ের বাবা একটু চেয়ারে বসে যান। বিপ্লব দা চেয়ার গেলা দাও সবাইকে। আর আপনারা বিয়ে দেখে যাবেন, আর বেহুলা লক্ষ্মীদের কবি সাফ করে দিয়ে যাবেন,
হাই, অভিশাপ না, আশীর্বাদ।
অভিশাপ মানে আশীর্বাদ।
আশীর্বাদ করে দিয়ে যাবেন।
কই গো বেহুলার বাবা কই গো? হ্যাঁ ডাকো, আগে ওয়ারই লাগবে রে বাবা।
বেহুলার বাবা ছিল তো এখনই।
কোলা কই, কোলা কোলা?
খেয়ে কে খেয়ে নিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ
হাই
তুই বডি বানাবার জন্য খাচ্ছিস নাকি, কি করে বলবো?
হাই, কলা নিয়ে এটা এটা হয় না, এটা না, এটা না,
ভালো কলা নাই? ভালো কলা? হ্যাঁ ও তুই ওইটা নিয়ে আসো, আর একটা জলে গিলাস নিয়ে আসবা, ওইটা নিয়ে একটু আছে, ভালো কলা নিয়ে আসো। ফুল নিয়ে আসো, ফুল ফুল ফুল। এই দেখে নে, এখানে জায়গা শর্ট হয়ে গেছে বাবা, তোমার তো মুখই, তোমার তো মুখই দেখা যাবে না গো। এটাকে একটু সাইড করে দিলে হয়ে যেত, সবারই মানে ক্যামেরাটা আসতো।
এটা এটা এটা
এই
ধর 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 ধর।
না তো থাকতে দাও, এই একটু জুম জুম করে নিবি সবারই মুখ, ঠিক আছে? থাকতে দাও বিশ্বদা, থাকতে দাও। হ্যাঁ হ্যাঁ, পরে থেকে একটু সবারই ছবি নিয়ে নিবি।
এই বসো বিশ্বদা, ছেড়ে দাও। হ্যাঁ একটু সরিয়ে দাও।
নিয়ে আসো কলা, নিয়ে আসো কলা, ফুল, তারপরে পান সুপারি, গিলাসে জল, আর একটা আমার গাছ নিয়ে আসবা।
আরে বাবা, আমের গাছ কি হবে?
একটা পাতা কাজে লাগাবো, আমার গাছটা জমিতে গিয়ে গাড়বো।
বাবা এটা ফের কোন ব্রাহ্মণ রে?
আমের পল্ল বলে ওটাকে।
বাবা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি?
খাওয়া দাওয়া
আরে শেষ, ওইগুলো ব্যবস্থা ছিল বাবা, সব শেষ হয়ে গেছে।
খাসি করেনি?
হ্যাঁ করেছিল,
হ্যাঁ
আগে ঠাকুরের জন্য রাখেনি?
শেষ শেষ শেষ। আরে রাখা, ঠাকুরের জন্য রাখা ছিল,
শেষ।
হ্যাঁ
মানে উপর মানে রেখেছিলাম তো, বিড়ালে মুখ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও আগেই বলেছিলাম বাবা ঠাকুর অরিজিনাল ঠাকুর বিয়া দিয়ে দিও। এই যে কারোর সময় বাবা করলে মনে না কোনো ব্যাপার নাই, আমি তাড়াতাড়ি, আমি দু মিনিটে সারার লোক বাবা, ঠিক আছে? আগেই বলেছিলাম আমি দু মিনিটে শেষ করে দেবো, কোনো ব্যাপার নাই। নাও লিয়ে আসো, এবার লিয়ে আসো, পান সুপারি লিয়ে আসো। একটা থালাও নাই ফুলে।
ও গঙ্গা যমুনা সরস্বতী নমো, ওং গঙ্গনা সাই নমো, ওং গঙ্গনা সাই নমো, ওং গঙ্গনা সাই নমো। না বাবা, হাত লাও না, না বাবা না, কিচ্ছু বলতে হবে না, আমি সব রকম জানি বাবা। বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাথায় ছিটিয়ে নাও, নাও নাও। বলো ওং গঙ্গনে সাই নমো। বেশি করে লিবা, তিনবারে দিয়ে দিবা, দিয়ে দে তো। বলো ওং পঞ্চদেবতাই নমো, ওং সূর্য দেবতাই নমো, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু শ্রী বিষ্ণু।